সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আবারও আমার খামারের একটা খুব সুন্দর গাভী, হাই কোয়ালিটি গাভীর বাচ্চা দিল। এইমাত্র বাচ্চা বার করলাম, সাথে হচ্ছে বকনা বাচ্চা হলো। আল্লাহ দিলে বাচ্চাটুকু খুব গরুদের বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। গাভীটা দেখেন দর্শক, মাশাআল্লাহ অনেক বিগ সাইজের একটা গাভী। আর এর দেখেন উলানটা দেখছেন, অনেক বিগ উলান, আর যা কয় চোখে ধরা উলান। আল্লাহর রহমতে এগুলা তিরিশ প্লাস দুধ নিয়ে চিন্তায় পাবেন, ঠিক আছে। সবসময় আমি এই কোয়ালিটি ভালো হাই পার্সেন্টের গরুগুলাই সংগ্রহ করি, বাচ্চা সহ প্রেগনেন্ট অবস্থায় সংগ্রহ করে আমি খামারে রেখে রেডি করে বিক্রি করি। যে কোনো ভাই, দর্শক ভাই, মা বোনেরা যদি কন যে আমি গাভী ক্রয় করব, তে আমার সাথে যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করলে আমার কাছে গরু পাবেন, সব এই কোয়ালিটি মাল পাবেন, ঠিক আছে। এই কোয়ালিটি হাই পার্সেন্টের এর থেকে নিম কমা, এক কথায় সব কোয়ালিটির জিনিসই আমার কাছে থাকে। আর ভালো মানের মধ্যে নিতে গেলে যে কোয়ালিটির জিনিস দিতে পারবো, যে কোনো দর্শক ভাই নিলে নিশ্চিন্তায় থাকবেন। আর আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই আমাকে পাবেন, ঠিক আছে। দেখেন আল্লাহ দিলে কি গাভী, এসব গাভী দিয়ে খামার করবেন, আশা করি কোনোদিন লস হবে না। আল্লাহ দিলে যেমনি বডি যেমনি উলান, আল্লাহ দিলে সব দিক দিয়ে কমতি নাই, ঠিক আছে। দর্শক দেখেন সাথে বাচ্চাটুকু কি সুন্দর বাচ্চা হয়েছে, এই মাত্র বাচ্চাটা বার করলাম, ঠিক আছে। তে যদি কোনো ভাইয়ের লাগে তো আমার সাথে যোগাযোগ রাখেন, পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার, আর নাম্বারটা বলে দিই, zero one seven zero four zero one three five six three, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে রাজীব ডেয়ারি ফার্ম। যে কোনো সময় যোগাযোগ করলে পাবেন। দেখুন যে কি গাভী। আজকে এ পর্যন্তই, তো ভালো থাকুন, সালাম আলাইকুম।